মতো করে সে কর্মসংস্থান করবে অথবা বাইরে কর্মসংস্থান খুঁজে নেবে। কোনো বেকার সৃষ্টি করব না আমরা আমাদের এই দেশে। 18 কোটি মানুষের 36 কোটি হাত কর্মের হাতে পরিণত হলে এই দেশের উন্নয়ন কেউ ঠেকাতে পারবে না। এই হচ্ছে আমাদের পরিকল্পনা, এই হচ্ছে আমাদের কর্মসূচি। সুতরাং আমাদের পরিকল্পনা আছে, নীতি আছে, আদর্শ আছে, কর্মসূচি আছে। ইনশাআল্লাহ আমরা তা বাস্তবায়ন করবো এই দেশবাসীকে সাথে নিয়ে। এখানে কথা আসছে সনাতন ধর্মী ভাই বোনদের নিয়ে কথা বলতে, আমরা তো আগেই বলেছি, আমরা সেই দল, এই দেশের ধর্মের ভিত্তিতে আমরা কোনো বিভাজন চাই না। এই দেশে সনাতন ধর্মী ভাই বন্ধু যারা আছেন, অন্যান্য ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের যারা আছেন, আমরা সংখ্যালঘু বলতে চাই না, যারা অন্যান্য ধর্মাবলম্বী আছেন, সকলেরই ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করার দল হচ্ছে বিএনপি। উপাসনালয়ে উপাসনার এবং ধর্মীয় আচার অনুষ্ঠান চর্চার স্বাধীনতা, নিরাপত্তা দেওয়ার দল হচ্ছে বিএনপি। সুতরাং নতুন করে কিছু বলার নাই। এই দেশের সমস্ত জনগণ বিএনপির হাতে নিরাপদ। এই দেশের স্বাধীনতার পতাকা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে, এখন জনগণের মাধ্যমে সেই পতাকা আমাদের নেতা জনাব তারেক রহমানের হাতে, আমাদের হাতেই, জনাব তারেক রহমানের হাতেই, বিএনপির হাতেই এদেশের স্বাধীনতার পতাকা নিরাপদ। এই দেশ নিরাপত্তা পাবে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুসংহত হবে এবং গণতন্ত্র আরো শক্তিশালী হবে। এই আমাদের অঙ্গীকার। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধানের শীষ। আগামী 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন ভোট দিব ধানের শীষে, ভোট দিব ধানের শীষে, ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ, অসীম কৃতজ্ঞতা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।